না না, দেখুন, এইটা কিছু মিডিয়ার আছে, তাদের এইগুলো মানে টনিক হয়ে গেছে, তাদের খবরের টিআরপি বাড়ানোর জন্য এইসব কথাবার্তা বলে। আমি বলছি গোটা খানাকুল মানে কি? আমি বলছি আগে বিধায়ক, পুরুলজালি বিধায়ক, ছোট লোক, দোকান কাটা বিধায়ককে আপনি জিজ্ঞাসা করুন গোটা খানাকুলটা চেনেন তো? কারণ হচ্ছে গোটা উনি খানাকুলে বন্ধ রেখেছেন, খানাকুল এরিয়াটা তো একটুখানি নয়। দেখুন, রাজহাটি বাজার, আমার এই 42-44 বছর বয়স হয়ে গেল, রাজহাটি বাজার আমি তখন থেকে দেখছি ওদের একটা সিস্টেম আছে, সোমবার দিন বন্ধ রাখেন এবং খানাকুল বাজার মঙ্গলবার। তো সেক্ষেত্রে খানাকুল বাজারের যে ব্যবসায়ী সমিতি, যারা ইচ্ছা সকাল থেকে আমি ভোর 5টা থেকে ছিলাম, বাজার ফাজার সচল ছিল, কিন্তু আমাদের খানাকুল গ্রামীণ এলাকা, সেখানে 9:30, 10টা, 11টায় ম্যাক্সিমাম বাজার উঠে যায়। তো তারপর কিছু মিডিয়া তারা যদি সেই 11টা 11:30টার পর গিয়ে ছবি করে বিজেপিকে অক্সিজেন পাইয়ে দেওয়ার জন্য যদি বলে যে বন্ধ সাকসেস হয়েছে, তাদের হিসাবে সাকসেস, কিন্তু আমার হিসেবে আমি গোটা খানাকুল এলাকা ঘুরছি, সেই এলাকাতে আপনি মারোখানা যান, সর্বোপরি যেইখানকে উদ্দেশ্য করে যে বন্ধ ডাকা, সেই নতিকপুর বাজার এই পুরুলজালি বিধায়ক কি বন্ধ করতে পেরেছেন? তাহলে মানুষ প্রত্যাখ্যান করেছেন। এটা মিডিয়ার কিয়াধারা যে বন্ধ সার্থক, 4টে বন্ধ দোকান, 85% থেকে 90% খানাকুল সচল, সরকারি প্রতিষ্ঠান সচল। এবার সবাই তো সরকারের পক্ষে নয়, কিছু তো বিরোধী বিজেপি আছে, সেই 10-15% যারা বন্ধ করে রেখেছে তারাই বন্ধ করে রেখেছে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য। আপনি ওভারঅল বিজেপি ব্যর্থ হয়েছে এই বন্ধে। মিডিয়ারা যতই কিছু মিডিয়া এইটাকে প্রচার করার চেষ্টা করুক, খানাকুলের মানুষ এই বন্ধকে ব্যর্থ করেছে। বাসের গুঁড়ি ফেলেছিল, সেখানে খানাকুল থানার যারা আধিকারিক ছিলেন এবং আরামবাগ সাব ডিভিশনের পুলিশ আধিকারিক, তাদের তৎপরতার সঙ্গে গাছটাকে সরানো হয়েছে এবং কিছু শিক্ষা অঙ্গন বন্ধ করার চেষ্টা করেছিল, পুলিশ সেগুলোকে নাকচ করেছে। কিছু অপদার্থ বিজেপির ফ্ল্যাগ নিয়ে স্কুলের গেটে লাগিয়ে বন্ধ চেষ্টা করেছিল। কালকের বিধায়ক যে বন্ধটা ডেকেছে, আপনারাই বিভিন্ন জায়গায় কভারেজ করেছেন যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধে সাহায্য করবে, তাহলে এই পেশি বল কেন? তাহলে এই পেশি বল কেন? তাহলে এই পুরুলজালি বিধায়ককে বলবো, তৃণমূল কংগ্রেস রাস্তায় আপনারা হুঁশিয়ার। আমি এই 11:45 অবধি আমি পুরো খানাকুলের চারিধারে ঘুরেছি, দুপুর মানে যেটা মধ্যাহ্ন সকালই বলুন দুপুরই বলুন, তো আমি গোটাটা ঘুরেছি। সেখানে আমি আমার দেখেছি আমরা তৃণমূল কংগ্রেস এবং সরকারি যারা প্রতিনিধি ছিলাম প্রত্যেকেই যে যার মতো করে দায়িত্ব পালন করেছে সাধারণ মানুষের জন্য। 85% থেকে 90% বাজার খোলা, শুধু খানাকুলটা কিন্তু খানাকুল নয়, এটা প্রপার খানাকুল, হয়তো কিছু দোকান বন্ধ আছে, কিছু বিজেপি সমর্থক দোকান বন্ধ রেখেছে, কিন্তু ওভারঅল খোলা। দেখুন, আজ পেছন দেখে উনি হয়তো বুঝে গেছেন, যদিও আমি দেখিনি কি ভিডিওর কথা বলছেন। তো বিজেপি অনেক জায়গায় চক্রান্ত শুরু করছে যেখানে তারা পেরে উঠতে পারছে না। এরকম কিছু দোগলা মাল তো আমাদের সাথেও থাকে, সেই দোগলা যেমন আমরা কিছু বিজেপির ওখানে ঢুকিয়ে রেখেছি, কি ওর যে কালপিটটাকে কিভাবে খবর দিচ্ছে, সেইখানেও ওর যে পাশে থাকে সেটাও আমার লোক। তো এরকম কিছু তারাও তো পরিকল্পনা করবে, সেরকম আজকে কিছু ঢুকিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
দেখুন, গতকাল তৃণমূল কংগ্রেসের যে মিছিল থেকে বিজেপির কার্যকর্তাদের হামলা করা হয়েছে, তার সাথে ওই এলাকায় এসসি কমিউনিটির মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে। বাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে, ইট ছোড়া হয়েছে। মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এসে প্রতিরোধ গড়ে তুলেছিল। তৃণমূল কংগ্রেসের যিনি তারকেশ্বরের জেলা সভাপতি, আরামবাগের জেলা সভাপতি রয়েছে রামেন্দু সিংহ রায়, আর ওনার নেতৃত্বে কিছু এখানকার ওই যেগুলো হচ্ছে টেরারিস্ট, আমরা এদেরকে একদম টেরারিস্টই বলছি, তো এদের নেতৃত্বে, এই জেহাদি সংগঠনের নেতৃত্বে যেভাবে হিন্দু এলাকাগুলো অত্যাচার করা হয়েছে, এসসি এলাকায় অত্যাচার করা হয়েছে, প্রায় 15 জনের অধিক মহিলা এখানে আক্রান্ত হয়েছে। দুজনের তো মেরে হাত পা ভেঙে দিয়েছে, হাসপাতালে ভর্তি রয়েছে। তার সাথে আমাদের কার্যালয় ভাঙা হয়েছে। তো এই যে মহিলাদের উপর অত্যাচার সারা রাজ্য জুড়ে চলছে, পশ্চিমবাংলার বুকেও, আমাদের এই খানাকুলের বুকেও মহিলারা সুরক্ষিত নয়। তৃণমূল কংগ্রেসের এই হারমাদ বাহিনীর হাতে, এই জল্লাদ বাহিনীর হাতে মহিলারা আজকে আক্রান্ত হচ্ছে। সে মহিলাদের আক্রান্ত হওয়ার কারণেই আমরা গতকাল সিদ্ধান্ত নিয়েছিলাম যে খানাকুলে আমরা বন্ধ ডাকবো মা বোনেদের স্বার্থে। এই যে খানাকুল সিপিএমের আমল থেকে, বামফ্রন্টের আমল থেকে দেখেছেন বারবার রক্তাক্ত হয়েছে, বারবার এই খানাকুলের পুণ্যভূমিকে রক্তাক্ত করে তোলা হয়েছে। খানাকুল রাজা রামমোহন রায়ের ভূমি, এই রাজা রামমোহন রায়ের ভূমির জন্য আমরা গর্ববোধ করি, কিন্তু রাজা রামমোহন রায়ের এই পূর্ণভূমিকে বারবার কলুষিত করেছে সিপিএম আর তৃণমূল কংগ্রেস। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর এই নতিবপুর এলাকায় 25টা ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এখনও পোস্ট পোল ভায়োলেন্সের যে কেস আছে, সেই কেসে আপনি দেখবেন প্রধান অভিযুক্ত হিসাবে এই নুরনবী মণ্ডলের নাম রয়েছে। পোস্ট পোল ভায়োলেন্সে যে 25টা ঘর পুড়িয়ে দিয়েছিল, সেখানে এই নুরনবী মণ্ডলের নাম হয়েছে। লুটপাট চালানো হয়েছিল ওই নতিবপুর এলাকায়। আজকেও আপনারা দেখুন ওখানে শেখ ইব্রাহিম তৃণমূলের নেতা আর নূরে নামের এক তৃণমূলের নেতা ওখানকার স্থানীয়, বন্দুক পিছনে গুঁজে নিয়ে ঘুরছেন। পুলিশ কি করছে?
ওসি কী করছে? কেন অত্যাচারিত হবে মানুষ বারবার? খানাকুলের মানুষ কেন রক্তাক্ত হবে?
এটা কি জোরজবস্তি দোকান খোলাচ্ছে?
এর জন্য আমরা গতকালই সিদ্ধান্ত নিয়েছিলাম বন্ধ রাখবো, আমরা বন্ধ করেছি। খানাকুলের মানুষের কাছে আমরা আহ্বান রেখেছিলাম এই বন্ধকে সর্বাত্মক সফল করার জন্য। খানাকুলের মানুষ তারা সকলে সাপোর্ট করেছেন, খানাকুলের প্রত্যেকটি জনগণ আমাদেরকে সাপোর্ট করেছেন। খানাকুল জুড়ে আপনি দেখুন, যারা টোটো চালক, অটো চালক, রিক্সা চালক সবাই আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। তার সাথে বাস চালক থেকে শুরু করে সবজি বিক্রেতা থেকে শুরু করে বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী সকলেই আমাদেরকে সমর্থন জানিয়েছেন। সেই জন্য তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। কারণ এই যে তৃণমূলের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই যে বন্ধকে সর্বাত্মক সফল করা, এর জন্য প্রত্যেকটি খানাকুলবাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।